পান্তা ভাত ও ইলিশ মাছের ভর্তা মনে করিয়ে দেয় পহেলা বৈশাখের যে উৎসব আনন্দটা। আমরা কিন্তু আজকে রয়েছি জামালপুরের দেওয়ানগঞ্জের যে পাররামরামপুরের ডিগ্রিচরের যে মাজারটি রয়েছে, এই মাজারে কিন্তু আমরা রয়েছি। এই মাজারের যে আসলে পূর্ববর্তী একটা দিন যে রয়েছে, এই দিনে কিন্তু আসলে আমরা যদি একটু বলি যে আসলে পয়লা বৈশাখের আগের দিন অর্থাৎ রাত 12টার 1 মিনিটের সময় কিন্তু আসলে যারা ভক্তবৃন্দ রয়েছে, মাজার ভক্ত যারা রয়েছে, মাজারপন্থী যারা রয়েছে, তারা কিন্তু আসলে এই যে 12টা 1 মিনিটে কিন্তু তারা বিভিন্ন মনের বাসনা পূরণ করার জন্য কিন্তু তারা মোনাজাতে কিন্তু অংশগ্রহণ করে এবং তার ন্যায় আজকে প্রথম পহেলা বৈশাখ, প্রথম পহেলা বৈশাখের যে উৎসবটি এখানে আমরা এই মাজারে কিন্তু এসেছি। এইখানে মোটামুটি ধরনের একটু ছোট একটা মেলা রয়েছে এবং আমরা কিন্তু এই মাজারে রয়েছি। এই মাজারে যে মেলা থেকে আমরা দেখতেছি যে আসলে সকাল থেকে কিন্তু আসলে এখানে যারা মাজারে যে আসলে এই পহেলা বৈশাখের যে আনন্দ অনুভূতি যে তারা নেওয়ার জন্য যা আসছে, আমরা কিন্তু এটা সকাল থেকে লক্ষ্য করেছি। আমরা কিন্তু রয়েছে একদম যে দেওয়ানগঞ্জের যে পাররামরামপুরের যে হযরত শাহ কামালের মাজার রয়েছে, এই মাজারে কিন্তু আমরা রয়েছে। এবং আমরা যেটা লক্ষ্য করেছি এখানে আসলে যারা পহেলা বৈশাখের উৎসব আনন্দ মেতে থাকতে কিন্তু আসলে সকাল থেকে কিন্তু এখানে ভিড় করেছে নর নারী সহ যারা রয়েছে তারা কিন্তু এখানে সকাল থেকেই তারা ভিড় জমা করেছে এবং এই উৎসবে সামিল হতে তারা কিন্তু আসলে অনেকটাই আশ্বাস দিয়েছে। এবং আমরা যেখানে আমরা আরও যদি একটু বলে রাখি যে আসলে এখানে যেটা আমরা সর্বশেষ যেটা শুনেছি যে তারা বলছে যে পহেলা বৈশাখ ছিল, গত পহেলা বৈশাখ কিন্তু ছিল আসলে রমজানের ভিতরে, ওইভাবে কিন্তু আসলে পালন করা না হলেও তারা আশ্বস্ত করেছে যে আসলে এইবার আনন্দ উপভোগ করতেছি।